না, ঠিক আছে, আমাদের আমি চাইছি যে যত বেশি সংখ্যক যারা আমাদের পুরো পুলিশ পরিবারের যারা, এখানে একটা ফাঁড়িও আছে রেয়াপাড়াতে এবং নন্দীগ্রাম, একদম অফিসার ইনচার্জ থেকে একদম ডাউন the line যত বেশি সম্ভব সবার সঙ্গে ইন্টারাক্ট করতে এবং সেগুলোকে সবকটা ইউনিটিতেই আমরা খুব দ্রুত যাওয়ার চেষ্টা করবো, পৌঁছে যাওয়ার। আর কিছু না, আমার যেটা মনে হয় যে আমরা যারা সামনে থেকে আমাদের যাদের লিড করার কথা, তারা যত ডাউন the line যারা আছে তাদের সঙ্গে ইন্টারাক্ট করবে এবং তাদেরকে আমাদের কী দৃষ্টিকোণ থেকে দেখছি এবং সেটা জানিয়ে দেওয়া, এবং তারপরে ওরা যখন দেখতে থাকবে যে আমরা যেটা বলছি মুখে সেভাবেই কাজগুলো করছি, তখন I feel যে আমরা সবাই ভালো পুলিশিং বলতে যেটা বোঝায় সেই এটা আমরা পাবলিককে দিতে পারবো, সেই সার্ভিসটা আমরা রেন্ডার করতে পারবো। না, এই মনে হওয়ার উপর আমরা যাব না, আমরা মানে পুরোপুরি যেটা ডেটা আছে তার উপরে আমরা অ্যানালিসিসটা করব। তো আমরা খুব রিসেন্টলি আমরা এই কাজটা শুরু করেছি, এর মানে তো সুতরাং 2-3 দিনের মধ্যে it's too early to comment. আমার মনে হয় যে অনেকগুলো অ্যাসপেক্ট থাকবে যেখানে হয়তো খুব ভালো কাজ হয়েছে, আবার কিছু অ্যাসপেক্টে হতেই পারে যে সেখানে হয়তো কিছুটা অনেকটা ইমপ্রুভমেন্টের জায়গা আছে। তো আমরা সেইভাবে আমাদের জায়গাগুলোকে প্রায়োরিটাইজ করবো এবং আমরা টিম হিসেবে একসঙ্গে কাজ করবো। আমার মনে হয় যে যেহেতু আমাদের ইন্টেন্ট খুব স্ট্রেট ফরওয়ার্ড আছে এবং পরিষ্কার আছে, আমরা খুব দ্রুত সেই জায়গায় যেতে পারবো।
নন্দীগ্রামের 2 নম্বর ব্লকে আপনার আগের কর্মস্থল, অনুভূতি কি?
হ্যাঁ, এটা নিশ্চিতভাবে ব্যক্তিগত স্তরে একটা ভীষণ মানে so refreshing. I am flooded with so many memories. State civil সার্ভিসের অফিসার হিসেবে ওখানে I work as a BDO precisely for maybe 14-15 or maybe bit more months. তো যে নন্দীগ্রাম 2 এর যে বিডিও অফিস, তার সঙ্গে অনেক স্মৃতি ওখানকার মানুষজনের সঙ্গে জড়িয়ে আছে। সো এখানে ইউনিফর্মে আবার আসা এবং সেটার একটা আলাদাই অনুভূতি। তো চেষ্টা করব যে আরও বেশি বেশি করে ওখানে মানুষের মন জয় করার কাজ দিয়ে। ধন্যবাদ।